আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যেটাতে এম সেভেন্টি নাইন বা লঞ্চার দিয়ে কীভাবে গ্লোরি পুশ করবেন। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার স্কোর হলো চারশো চল্লিশ। তো আমার জেলাতে উঠতে লাগবে এখনও পাঁচশো ষাটের মতো স্কোর। তো দেখা যাক কত করতে পারি। আর সারা বাংলাদেশে উঠতে লাগবে দুই হাজার পাঁচশো চৌরানব্বই। তো প্রথম ম্যাচই পড়েছে আমাদের সোলারাম ম্যাপে। আর এখানে আমার সামনে একটা এনিমি ছিল, তো আমি সেটাকে খেয়ালও করি না। সামনে যেতেই একটা সারি, একটাতে একশো ছিয়াত্তর খায়, আরেকটা মারি, আমার নেট একটু প্রবলেম ছিল, তাই একটু পরে মরে নব্বই ড্যামেজ খেয়ে। তো এই এনিমিটাকে ক্লিয়ার দিয়ে একটু সামনে যেতেই তো এই জায়গা জোনের ভিতর দিয়ে একটা এনিমি আসতেছিল, ওকে গাড়িতেই আমি নক করে দিই। তো এখানে কি হয়, আমার সব টিমমেটগুলো মরে যায়, তাই আমি ওদেরকে তাড়াতাড়ি করে রিভাইভ দেওয়ার জন্য ব্যান্ডিংয়ে যাই। রিভাইভ দেওয়া মাত্রই আমি সামনে দিয়ে একটু গুলির আওয়াজ শুনতেছিলাম, তাই সামনে দিয়ে যাই। দুইটা এনিমির ফাইট দেখে আমি এখানে বুলেট ছাড়ি, আর ওরা গ্লোয়াল লাগিয়ে নেয়, তাই আর উপর থেকে আরেকটা আমাকে মেরে দেয়। তো এখানে আমি উনচল্লিশের স্কোর পাই। তো আমি আর্সেনাল থেকে এম সেভেন্টি নাইনটা নেওয়া মাত্রই সামনে দিয়ে একটা এনিমি আসতেছিল, ওকে ম্যাক্স সেভেনের এক ঝাঁটা দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দিই। তো ওকে মারার পর ও কোন সময় উঠবে সেটার জন্য আমি অপেক্ষা করতেছিলাম, আর ওটা মাত্রই একটা মারি, একটা বুলেটেই ও শেষ হয়ে যায়। তাই জন্য এম সেভেন্টি নাইন দিয়ে খেলতে হলেও কিছু হলেও বুদ্ধিটা কাজে লাগাতে হবে। তো ওর কাছ থেকে লুট করে আমি এখান থেকে চলে যাই। তো এই এনিমিটা খালি মার দিয়ে দৌড়াইতেছিল, ওকে গাড়ি দিয়ে একটা ধাক্কা মারি মেরে গাড়ি থেকে নেমে ওকে এম সেভেন্টি নাইন দিয়ে একটা মারি, ওর সোনিয়া অন হয়ে যায়, আর গুলি আমার ম্যাক্স সেভেনে হাত লেগে ওকে ম্যাক্স সেভেন দিয়ে মেরে দিই। তাই কিলটা না পাওয়ায় গ্লোরিও হবে না। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।